নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কলকাতা জাদুঘরের, মানে আমাদের ইন্ডিয়ান মিউজিয়ামের যে সংরক্ষিত মানে অসংখ্য মূল্যবান স্থাপত্য বা ভাস্কর্যের মধ্যে স্কাল্পচার যেগুলো রয়েছে, তো তার মধ্যে বেশ কিছু ছবি আমার কাছে আছে, সেগুলো ভিডিও আকারে দেওয়া হয়েছে। তো আশা করি ভালো লাগবে, কারণ এই স্থাপত্য ভাস্কর্যগুলো, এই স্কাল্পচারগুলো অনেক বছরের পুরানো, কোনোটা পাল যুগের, কোনোটা সেন যুগের, কোনোটা আরও অন্যান্য যেগুলো হয়তো অনেক সময় দেওয়া নেই, মানে মেনশন করা নেই দেখেছিলাম। আর ছবিগুলো স্লাইড করেই দেওয়া হয়েছে, স্লাইড হিসাবেই, স্লাইড শো আকারেই দেওয়া হয়েছে ছবিগুলোকে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর আর সে যদিও সামনে থেকে দেখার একটা আলাদাই একটা ফিলিংস হয়, আর স্কাল্পচার আমার সবথেকে বেশি পছন্দের একটা বিষয়, তো সেই জন্য আপনাদের সামনে ভিডিওটা দিলাম। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার, আর আবার দেখা হবে পরের ভিডিওতে।